কেমন লাগলো খাদান?
ভালো ভালো।
খাদান কেমন লাগলো? দেবদার অভিনয় কেমন লেগেছে?
দেবদা দেবদা জিন্দাবাদ।
যিশুদা?
যিশুদা দারুণ।
কেমন লাগলো খাদান? কেমন লাগলো খাদান?
খুব ভালো।
কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ।
দেবদা যিশুদা অভিনয় Thank you.
একদম।
লাগলো খাদান?
ভীষণ সুন্দর হয়েছে।
দেবের, যিশুর এদের অভিনয়গুলো কেমন লেগেছে?
খুব সুন্দর হয়েছে।
Okay, thank you.
খুব সুন্দর।
দেব যিশুর অভিনয়?
খুব সুন্দর।
Thank you. Sir, কেমন লাগলো খাদান?
দারুণ মুভি।
Thank you. কেমন লাগলো খাদান?
সেরা সেরা।
দশে কত দেবেন?
নয়।
Thank you. কেমন লাগলো খাদান?
ভালো।
দশে কত দেবেন?
নয়।
Thank you. কেমন লাগলো খাদান?
ভালো।
Thank you. কেমন লাগলো খাদান? Thank you. কেমন লাগলো?
ভালো ভালো।
দশে কত দেবেন?
দশে নয়।
কেমন লাগলো?
দশে?
হ্যাঁ,
দশে সাড়ে নয়।
Thank you. কেমন লাগলো?
দারুণ।
দেবের অভিনয়, যিশুর অভিনয়?
ভীষণ ভালো।
Thank you. কেমন লাগলো?
সুন্দর, দেব মানে হিরো।
Thank you. কেমন লাগলো?
দেবদা is rock.
কেমন লাগলো? কেমন লাগলো খাদান?
খুব ভালো।
কেমন লাগলো খাদান?
দারুণ মুভি।
দেবের অভিনয় কেমন লেগেছে?
খুব দারুণ দারুণ।
আর যিশুদার অভিনয়?
ও ও তো ফাটাফাটি।
আর বাদ বাকি যারা রয়েছে
সবাই দারুণ, কাঁপিয়ে দিয়েছে পুরো।
কেমন লাগলো খাদান?
খুবই ভালো।
দশে কত বইটাকে?
দশে দশ।
কেমন লাগলো Khadaan?
Super hit, super hit.
দশে কত দেবেন বইটাকে?
Out of twenty.
Thank you. কেমন লাগলো খাদান?
অসাধারণ, অসাধারণ। অনেকদিন পর দেবদার একটা ভালো বই দেখেছি, হেভি।
কেমন লাগলো খাদান? কেমন লাগলো?
খুব ভালো।
Thank you. কেমন লাগলো?
দারুণ হয়েছে।
আচ্ছা, যিশুদার অভিনয় কেমন লেগেছে?
খুব ভালো হয়েছে।
Thank you. কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো খাদান? কেমন লাগলো ম্যাম খাদান?
ভালো।
কেমন লাগলো?
দারুণ।
Thank you. কেমন লাগলো? Thank you. কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো খাদান?
ভালো লেগেছে।
Thank you. কেমন লাগলো খাদান?
খুব ভালো লেগেছে।
Thank you. Ma'am, Khadaan কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
দেবদার অভিনয় কেমন লেগেছে এখানে?
খুব সুন্দর লেগেছে। খুব।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
দশে কত দেবেন?
হ্যাঁ, নয়।
দশে বইটায় কত? Thank you. কেমন লাগলো খাদান?
খুব ভালো, খুব ভালো।
Thank you. কেমন লাগলো খাদান?
দারুণ।
দেবদার অভিনয় কেমন লেগেছে এখানে?
হ্যাঁ,
দেবদার অভিনয় কেমন লেগেছে এখানে?
খুব ভালো।
Thank you. কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
Thank you. কেমন লাগলো?
ভালো ভালো।
Thank you. কেমন লাগলো খাদান? কেমন লাগলো?
অসাধারণ।
কেমন লাগলো খাদান?
দুর্দান্ত দুর্দান্ত।
কেমন লাগলো?
ভালো লেগেছে।
কেমন লাগলো খাদান? কেমন লাগলো?
ফাটাফাটি, অসাধারণ।
কেমন লাগলো খাদান?
তিন ঘন্টা ওয়েস্টেজ হয়ে গেল।
কেমন লাগলো খাদান? কেমন লাগলো?
ভালো ছিল।
ওকে, কেমন লাগলো?
দেবদা ফাটিয়ে দিয়েছে একদম।
Thank you. কেমন লাগলো?
ভালো, মোটামুটি ঠিকঠাক।
ওকে, thank you. কেমন লাগলো?
ভালো।
কেমন লাগলো?
দারুণ দারুণ
দশে কত দেবেন বইটাকে? হ্যাঁ,
না, দশে যদি আট।
ওকে।
আহ, ঠিক আছে, কিছু কিছু গান আরো বেটার হলে ভালো হতো। আর কিছু, হ্যাঁ, অ্যাকশন গুলো খুব ভালো। হ্যাঁ, আমার আমার স্পেশালি ভালো লেগেছে এখানে যিশু।
Okay okay, thank you, thank you, thank you. কেমন লাগলো খাদান? কেমন লাগলো? কেমন লাগলো?
একদম খুব সুন্দর।
হ্যাঁ, Pb Universe. কেমন লাগলো খাদান? কেমন লাগলো খাদান?
এক কথায় অসাধারণ।
কেমন লাগলো?
Heavy heavy.
কেমন লাগলো?
দেবদা অসাধারণ, ফ্যান্টাস্টিক।
Thank you. কেমন লাগলো খাদান? কেমন লাগলো? Thank you. দাদা, কেমন লাগলো?
কয়লার গোডাউন।